রেল চালকের তৎপরতায় ডুয়ার্সে ফের প্রাণে বাঁচল বুনো হাতির দল। রেল চালকের তৎপরতায় ফের রক্ষা পেল একদল বুনো হাতি। আলিপুরদুয়ার জেলার হাসিমারা ও মাদারিহাটের মাঝামাঝি এলাকার ঘটনা। জানা গিয়েছে, এদিন জঙ্গল থেকে বেরিয়ে একদল হাতি হঠাৎ রেল লাইনে চলে আসে। বুনো হাতির দল দেখতে পেয়ে ডাউন ধুবড়ি শিলিগুড়ি ডেমু এক্সপ্রেসের চালক রেলের গতি কমিয়ে দেয়। এর ফলে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় বুনো হাতির দলটি। সম্প্রতি রেল চালকদের সতর্কতায় বহু হাতি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। ট্রেন চালকের তৎপরতায় লাগাতার হাতি রক্ষার ঘটনায় স্বাভাবিকভাবে খুশি পরিবেশ প্রেমীরা।
हे भगवान, करना है। फिर दूसरा video नहीं बना, एक ही को बना रहे क्या? ठीक है, बनाइए।